আমি মনে করেছিলাম কোরিয়ান দামি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করলে স্কিন হয়তো আমার অনেক বেশি হেলদি থাকবে, কিন্তু যখন আমি কোরিয়ান দামি দামি প্রোডাক্টগুলো আমার স্কিনে ব্যবহার করতে শুরু করলাম তখন আমার স্কিন ঠিক এরকম হয়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি তোমরা সব অনেক ভালো আছো। তোমরা তো ভিডিও শুরুতে দেখেছোই যে আমার স্কিন ফার্স্টে কেমন ছিল আর বর্তমানে তোমাদের সামনে আমি প্রেজেন্ট কেমন আছি এখন স্কিন। সো আমি এখন থেকে রেগুলার তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব আর অবশ্যই জানাবো যে কিভাবে আমি আমার স্কিনটাকে আবারও ঠিক করতে পেরেছি সব কিছু। সো আজকে আমি আমার একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব যেটা আমার স্কিন পরিবর্তনে খুব ভালো কাজ করেছে, আর সেটা হচ্ছে এই কিম পার্ল নাইট ক্রিম। এই কিম পার্ল নাইট ক্রিমটা আমি বিগত 2 সপ্তাহ ধরে ইউজ করছি। এই ক্রিমটা ব্যবহার করে আমি কি কি রেজাল্ট পেয়েছি, কিভাবে ইউজ করেছি, কোন পেজ থেকে নিয়েছি, সব ডিটেলসে বলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা আমাকে শুরু থেকে দেখে এসেছো তোমরা সবাই জানো যে আমি কোনো প্রোডাক্টের রিভিউ করতে গেলে তা অবশ্যই নিজে ব্যবহার করি, আর যদি সেই প্রোডাক্টটা আমার মনে হয় যে ইউজ করা ঠিক হবে না তখন আমি রিসার্চ করে সেটা রিভিউ কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করি। সেই ক্রিমটাও কিন্তু তার কোনো ব্যতিক্রম ছিল না। বিগত 5 বছর ধরে আমি এই ক্রিমটাকে দেখে আসছি আর আমি অনেকের মুখ থেকে শুনেছি এই ক্রিমটা অনেক ভালো আর এই ক্রিমটা নাকি ত্বক ফর্সা করতে খুবই কার্যকর। এই কিম পার্ল নাইট ক্রিমটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, ঠিক এতটুকু একটা কৌটা, এটা 20 গ্রামের মতো রয়েছে আর এটার ভিতরে ক্রিমটা হচ্ছে ঠিক এরকম। প্রতিদিন ইউজ করলে স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে। ঠিক এখানে একটা ছবি দেওয়া রয়েছে, এরকম থেকে স্কিনটাকে এরকম ব্রাইট করতে পারবা। শুধু তাই নয়, এটি স্কিনটাকে ব্রাইট করবে, পিম্পল অ্যান্ড স্পট রিমুভ করবে, সফটিং করবে, ইন্টেন্সিভ অ্যান্টি রিঙ্কেলের সমস্যাও দূর করবে, স্কিনটাকে অনেক ময়শ্চার রাখবে। এখানে কিন্তু এটার ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে দেওয়া রয়েছে, যেরকম স্নো লোটাস দেওয়া রয়েছে, ভিটামিন ই, জিনসিং, ল্যাটিনাল এবং AHA, আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট রয়েছে। প্যাকেজের ভিতরে কিন্তু তোমরা ঠিক এরকম একটা কাগজ পেয়ে যাবে, যেটাই বক্সের মধ্যে যে নির্দেশনা দেওয়া রয়েছে সেটাই এখানে দেওয়া রয়েছে। ক্রিমের কৌটাটা সাইজে ছোট, যেহেতু 20 গ্রাম। আর এই হচ্ছে ক্রিমটা, আমি একটু দেখাই তোমাদেরকে। আমি দেখো কতখানি ইউজ করেছি, অনেকখানি ইউজ করেছি, 2 সপ্তাহ ধরে ইউজ করছি। আর এটার স্মেল আমি যদি বলি, ফার্স্ট টাইম আমি কোনো নাইট ক্রিমের থেকে এত সুন্দর একটা স্মেল পেয়েছি ফার্স্ট টাইম। আর এটার ক্রিমের থিকনেসটাও আমার মনে হয়েছে ফার্স্ট টাইম আমি এত সুন্দর একটা Night cream পেয়েছি। দেখো জাস্ট লুক অ্যাট this, খুব সুন্দরভাবে স্কিনে মিশে যায়। আমার কাছে মনে হয়েছে স্কিনে যখন মিশে যায় তখন একটু হোয়াইট কাস্ট দেয়, হ্যাঁ এত বেশি না কিন্তু একটু হোয়াইট কাস্ট দেয়। ক্রিমের ইউজিং প্রসেসটা হচ্ছে প্রতিদিন রাতে আমি আমার পছন্দের ফেস ওয়াশটা দিয়ে ফেসটাকে ক্লিন করার পর দেন হচ্ছে এই ক্রিমটা ইউজ করি। আর কোনো কিছু দিই না, জাস্ট এই ক্রিমটা অ্যাপ্লাই করি। ক্রিমটার স্মেল এত সুন্দর, এত জোস, তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে। সেলারদের মতে এই ক্রিমটা ব্যবহার করলে ত্বক 2 থেকে 3 শেড ফর্সা হবে এক সপ্তাহের মধ্যে, স্কিনের ব্রণ দূর হবে, ব্রণের দাগ দূর হবে, স্কিন অনেক সুন্দর হবে, গ্লাস স্কিন হয়ে যাবে, এরকম আরও বেশ কিছু কথা। এখন বলবো এই ক্রিমটা ব্যবহার করার পর আমার কাছে কেমন লেগেছে। নর্মালি Night cream যখন আমরা ইউজ করি, যেগুলো 7 থেকে 5 দিনে 10 দিনে ফর্সা করে ফেলে, সেই ক্রিমগুলো ইউজ করার পর না স্কিন ঘামে, প্রচুর ঘামে। কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার পর ট্রাস্ট মি, এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমার স্কিন একদমই ঘামেনি, একদমই না, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। প্রথম দিন যখন আমি ইউজ করেছিলাম আমার স্কিন এখান দিয়ে এখান দিয়ে একটু চুলকেই ছিল, মানে ইচিংয়ের প্রবলেম একটুখানি হয়েছিল, একদম সামান্য একটু, এত বেশি না যে চুলকাতেই রয়েছি এরকম না। যেহেতু আমার অ্যাজ ওয়েল সেন্সিটিভ স্কিন, তো আমার মনে হয়েছে এখানে এখানে একটু চুলকায়, আমি এভাবে এভাবে একটু ডলা দিতাম, ঠিক হয়ে গেছে। সেকেন্ড দিন যখন ইউজ করেছি কোনো প্রবলেম হয়নি, এরপর তো রেগুলার ইউজ করছি, কোনো সমস্যা হয়নি। আর তোমাদেরকে বলবো, যখন আমি ক্রিমটা ইউজ করছিলাম তখন আমার এইখানে আর এখানে নতুন নতুন পিম্পল হওয়ার উঠছিল। যখন আমি ক্রিমটা ইউজ করেছি রাতে এবং পরের দিন সকালবেলায় আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি যে আমার এই পিম্পল মানে যেগুলো উঠছিল সেগুলো একদম গায়েব, ভ্যানিশ। মানে আমি একদমই অবাক হয়ে গেছি যে এতটুকু ক্রিম জাস্ট একবার ইউজ করার পর এটা কিভাবে সম্ভব হলো। দেন আমি হচ্ছে চিন্তা করলাম হ্যাঁ এটা আমার রেগুলার ইউজ করা উচিত। আমি রেগুলার ইউজ করতে শুরু করলাম, আর শুরু করার পর অ্যাট my final result আমার স্কিন এতটা সফট হয়েছে, এতটা স্মুথ হয়েছে, মানে স্কিন দেখলে আমার মনে হয় হ্যাঁ আমি আমার আগের স্কিনটা ফিরে পেয়েছি। কিন্তু আমার স্কিনে আগের ব্রণের দাগ আছে, তোমরা যদি একটু নোটিশ করো হালকা হালকা স্পট আছে, যে স্পট এটা কিছুটা হালকা করতে পারছে। এখন যদি তোমরা প্রশ্ন করো যে আপু এটা কি ধবধবে ফর্সা করে স্কিন, না, এটা স্কিনটাকে ভুলেও আমি 2 সপ্তাহ ধরে ইউজ করছি, আমি এরকম দেখি নাই যে আমার স্কিনটা আগের থেকে ফর্সা হয়েছে, বা কেউ আমাকে দেখে বলছে তুমি কি কোনো Night cream ইউজ করো ফর্সা লাগছে, না, এটা ওই টাইপের ক্রিম একদমই না। এটা স্কিনটাকে খুব ভালো করে হেলদি করে, স্কিনটাকে রিপেয়ার করে। যাদের স্কিনে ব্রণ হয়, পিম্পল হয়, তাদের জন্য আমি বলবো একবার হলেও এটা ব্যবহার করে দেখতে পারো। ট্রাস্ট মি, আমার সেন্সিটিভ স্কিন এত বিচ্ছিরিভাবে সেন্সিটিভ হয়ে গেছিলো যে আমি কান্না করছিলাম আর ভাবছিলাম যে আমি কোন প্রোডাক্টটা ইউজ করে আমি রিপেয়ার করতে পারবো এই ক্রিমটা, কেন যে আমি এটা আগে পাইনি সত্যি। সো এই ক্রিমটা আমি নিয়েছি সোশ্যাল আউটলেট ফেসবুক পেজ থেকে, তোমরা কিন্তু চাইলে সেই পেজে ভিজিট করে নিতে পারো। আমি অবশ্যই কমেন্টে তার লিঙ্কটা দিয়ে দিব, তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে। আমি জানি না এটার ফ্যাক্ট বের হয়েছে কিনা, এটা আমার ফার্স্ট টাইম ইউজ করার ফার্স্ট টাইমে 2 সপ্তাহ তোমরা দেখছো এই প্রোডাক্ট কতটুকু আছে। এই 2 সপ্তাহের মধ্যে আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আমি বলবো এই প্রোডাক্টটা তোমরা একটু নিতে পারো। আমি বলবো ট্রাস্ট পেজ থেকে নিবে, নাহলে কিন্তু ফেক প্রোডাক্ট হাতে পেয়ে কোনো রেজাল্ট পাবে না। কথা হচ্ছে এই ক্রিমটা কারা কারা ইউজ করতে পারবে? ছেলে মেয়ে, টিনেজার, বিগিনার, গর্ভবতী মায়েরাও এই ক্রিমটা ইউজ করতে পারো। I love this product, কোনো রকম সাইড এফেক্ট নেই, ট্রাস্ট মি। একবার ইউজ করলে তুমি বারবার আমার কথা বলবা যে হ্যাঁ মিম আপু বলছে এই ক্রিমটা ব্যবহার করে আমার স্কিন ভালো হয়েছে। সো তোমাদেরও হবে, আমার হয়েছে মানে তোমাদেরও হবে। সো এই ছিল আজকের প্রোডাক্ট রিভিউ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।